ভোটের আগেই উত্তপ্ত গোঘাট। গোঘাট দু নম্বর ব্লকের পশ্চিমপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিমপাড়া এলাকায় তৃণমূলের দলীয় পতাকা ও ফেস্টুন লাগানোর সময় এক তৃণমূল কর্মীকে ধারালো ব্লেড দিয়ে আক্রমণ করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে। আহত তৃণমূল কর্মীর নাম জনার্দন দত্ত। চিকিৎসার জন্য তাকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। পরবর্তীতে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
এই নির্বাচনের সময় আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা পোস্টার ব্যানার লাগাচ্ছিল, সেই হিসাবে ওরা লাগাইও নি, সেই সময়টাই প্রস্তুতি নিচ্ছে আর কি। এবারে দাঁড়িয়ে আছে ও একা, আমাদের জনার্দন দত্ত। হঠাৎ করে সুভাষ সাঁতরা এসে এবং ওর ছেলে ওর ছেলে সহ এসে ওকে ঠেলে ফেলে দিয়ে আর গলাটায় ব্লেডটা টেনে দিয়েছে।
যে আহত হয়েছে সেই উম, কোন পার্টি করতো?
ওইটা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, একদম অ্যাক্টিভ কর্মী।
আর আহ, যারা মেরে মারধর করেছে,
যারা মারলো তারা কোন দল?
যারা মারধর করেছে তারা হচ্ছে বিজেপির নেতৃত্ব এবং কর্মী।
কি কারণে মারলো বলে মনে করছেন?
ওই তো পোস্টার ব্যানার টাঙা ছিল, কোনো তর্ক বিতর্ক নেই, কোনো কিচ্ছু নেই। আর ঘটনাটা ঘটেছে এই আধা ঘন্টা আগে,
কখন ঘটনাটা ঘটলো?
কোন?
কোথায় ঘটলো?
পশ্চিমপাড়া কালী মন্দিরের আশেপাশে।
যিনি আহত হয়েছেন ওনার নাম?
জনার্দন দত্ত।
কতজন আহত? একজনই?
একজনই একজনই মারামারি গণ্ডগোল কিছুই তো নয়, হঠাৎ করে অতর্কিতভাবে এসে আক্রমণ।
যদিও বিজেপির তরফ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। বিজেপি নেত্রী দোলন দাস বলেন, এই ঘটনা সম্পূর্ণ তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনা, তার দল কোনোভাবেই এই ঘটনার সঙ্গে জড়িত নয়।
দেখুন, বিজেপি কখনো রক্তের রাজনীতি করে না। যিনি বলেছেন তিনি সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। এবং এই ভোট সামনে নির্বাচন ঘোষণা হয়ে গেছে, কিছু আমাদের বিজেপির কার্যকর্তাকে কেস দিয়ে এটা কেসে ঢুকিয়ে দেওয়ার লাইন চলছে। পুরোটাই বিজেপির তৃণমূলের হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপির ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আমি যতটুকু শুনেছি এই বিষয়টা সম্বন্ধে, যিনি আহত হয়েছেন ওনার বাড়ির লোককে গিয়ে একবার জিজ্ঞাসা করুন আপনারা যে এই কেসটার সঙ্গে কারা জড়িত, ওনাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, ওনার ফ্যামিলির লোকেদেরকে জিজ্ঞাসা করলে আপনারা পুরো তথ্য ক্লিয়ার পেয়ে যাবেন। পুরোটাই তৃণমূলের হচ্ছে নাটক, সাজানো গল্প, এছাড়া কিচ্ছু নেই। এর সাথে আমার বিজেপি দলের কোনো সংযোগ নেই, কোনো বিজেপির কার্যকর্তা জড়িত নয়। প্রশাসনিকভাবে ওনারা তদন্তে নামুক এবং ওনার যে দুটো ফ্যামিলি, ওই দুই ফ্যামিলিকে সামনে আনুক, তাহলে সত্যিটা অটোমেটিক সামনে এসে যাবে।
সব মিলিয়ে ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে তারা। news aaj bangla, গোঘাট।
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।